আমরা সবাই একটা স্লোগান শিখছিলাম, তাই না? কাদিয়ানীদের ব্যাপারে, কাফের কাফের হয় নাই?
কাদীয়ানী কাফের।
জোরে জোরে জোরে।
কাফের কাফের।
হ্যাঁ, কাফের কাফের কাদীয়ানী কাফের। কাফের মানে কিতা? ইমান নাই। কাফের মানে কি? বেঈমান। নবীর পরে নবী নাই। এরপরে সংসদে বলো, নবীর পরে নবী নাই,
আইন চাই। নবীর পরে
সংসদে আইন চাই। এই একটা ছোট্ট কথা শোনো, আজকে কথা এটাই, এটা আকীদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোন নবী আসবে না, রসুল আসবে না। কাদিয়ানি কাফের, এটা স্বীকৃত ফতোয়া, স্বীকৃত কথা। এই ব্যাপারে আর দলিল আদিল্লার দরকার নাই, কারণ আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা, দিন ধর্মকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন রসুলের মাধ্যমে, এবং নবী রসুলদের ধারা সমাপ্ত হয়েছে আল্লাহ রসুলের মাধ্যমে। এটা কোরআন হাদিস দিয়ে দলিল দেওয়ার আর দরকার নাই। কাদিয়ানি কোন দলিল ছাড়া কাফের, দলিল সহ কাফের। কাদিয়ানিকে যারা কাফের মনে করে না তারাও, সবাই বলো, তারাও বাকি। এখন একটা বিষয় বাকি আছে, সেটা হলো পাকিস্তান, সৌদি, ইন্দোনেশিয়া সহ বিশ্বের বিভিন্ন জায়গায় কাদিয়ানিকে সরকারিভাবে কাফের ঘোষণা করছে। এখন আমাদের বাংলাদেশে এই পর্যন্ত কাদিয়ানিকে কাফের ঘোষণা করে নাই। কাদিয়ানি কাফের এটা আকীদা রাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আসবে না, নবুয়তের দরজা বন্ধ, এই কথা সরকারিভাবে স্বীকৃতি দেওয়া বাকি আছে। দেখো, ইসলামের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবিত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম প্রায় 27টা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন। এগুলোকে গাজওয়া বলে শরীয়তের ভাষায়। আর কিছু যুদ্ধে আল্লাহ রসুল সরাসরি শরীক হন নাই, সেনাবাহিনী প্রেরণ করেছেন সেনাপ্রধানের দায়িত্ব দিয়ে, এটাকে সারিয়া বলে। এরকম মতান্তরে প্রায় 46টা যুদ্ধ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নবুয়তের 13 বছর পরে, অর্থাৎ মাদানী জিন্দেগিতে হয়েছে। এত সাহাবী যুদ্ধে, এত সাহাবী শহীদ হয় নাই যত সাহাবী খতমে নবুয়ত আন্দোলন করতে গিয়া শহীদ হয়েছে, প্রায় 1200 সাহাবী। কত?
1200 সাহাবী, 1200, প্রায় 1200 সাহাবায়ে কেরাম এই শুধু আল্লাহ রসুল শেষ নবী, মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদ আনাসি, সকফি সহ এরকম অনেকে নবুয়তি দাবি করছিল, এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে প্রায় যুদ্ধে 1200-র উপরে সাহাবায়ে কেরাম শহীদ হয়েছে। তাহলে দেখো, আল্লাহ রসুলের জীবনে 46টা যুদ্ধ হয়েছে, কিছু যুদ্ধে আল্লাহ রসুল সরাসরি শরিক হয়েছেন, আর কিছু যুদ্ধে আল্লাহ রসুল যান নাই, সেনাবাহিনী প্রেরণ করেছেন। এই যুদ্ধ মতান্তরে 46টা। এই 46টা যুদ্ধে এত সাহাবায়ে কেরাম শহীদ হন নাই। সাহাবী কাকে বলে?
ইমানের সহিত নবী সাল্লাল্লাহু
যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত অবস্থায় দেখেছেন অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন এবং ইমানি অবস্থায়, এই সংজ্ঞা মনে রাখবে। আমি কিন্তু শিখেছি তোমাদেরকে, শিখেছি না? এগুলো কিন্তু মেজর পয়েন্ট, এগুলো আকীদা, এগুলো আমলের মাসালা। 200 থেকে 250 সাহাবী শহীদ হয়েছে এই এতগুলো যুদ্ধে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এবং বিভিন্ন খলিফার জমানায় প্রায় 1200 সাহাবায়ে কেরাম শহীদ হয়েছে। কেন? আল্লাহ রসুল শেষ নবী, এই খতমে নবুয়ত প্রতিষ্ঠিত করতে গিয়ে পাকিস্তানেও প্রায় শত শত মানুষ শহীদ হয়েছে এই খতমে নবুয়তের আন্দোলন করতে গিয়ে। শেষ তক পাকিস্তানেও আল্লাহ রসুল শেষ নবী কাদিয়ানিকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করছে। আমাদের বাংলাদেশেও রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা আজ হোক আর কাল হোক হবে। তার আগে আমরা তো কাফের ঘোষণা করেই রাখছি। বলো, আমরা সবাই আমাদের পক্ষ থেকে কি ঘোষণা করে রাখছি?
কাফের।
তাহলে আমাদের পক্ষ থেকে ঘোষণা হয়ে গেছে অলরেডি। কাদিয়ানি কি?
কাফের।
বলো, কাফের, কাফের। সবাই বলো, সবাই বলো। এটা স্লোগান, এটা পাশাপাশি স্লোগান। কাগজে কাগজে লিখে রাখবা, বাসার সামনে লিখে রাখবা, মারে শিখিয়ে দিবা, বাপের শিখিয়ে দিবা, বোনের শিখিয়ে দিবা, প্রতিবেশীর শিখিয়ে দিবা, তোমাদের সহপাঠীদেরকে শিখিয়ে দিবা। কাফের, কাফের,
কাদিয়ানি কাফের।
কাদিয়ানি কাফের, নবীর পরে নবী নাই। সংসদ আইনের দরকার কেন? কারণ রাষ্ট্রীয়ভাবে যদি কাদিয়ানিকে কাফের ঘোষণা করে, তাহলে এই কাদিয়ানি আহমদিয়া মুসলিম জামাত নিয়া মুসলমানের ইমানকে ধ্বংস করতে পারে না। আর যদি কেউ কাদিয়ানির সাথে কোনো মেয়ে বিয়ে দেয়, বিয়ে হবে না। কোন ছেলে যদি কোনো মেয়েকে বিয়ে করে, কোনো কাদিয়ানির মেয়েকে কোনো ছেলে বিয়ে করে, বিয়ে হবে না। আর যদি কোনো মুসলমান কাদিয়ানি হয়ে যায়, তাহলে তার ইমান থাকবে না, তার নামাজ হবে না, তার ইমান হবে না, তার পবিত্রতা হবে না, কিচ্ছু হবে না। এই জন্য এই আকীদাটা খুব গুরুত্বপূর্ণ আকীদা। যদি ইমানই না থাকে লাভটা কি? সপ্তাহে ইমান নেই। ওই যে আমি বললাম না, আমাদের তারেক জামিল সাহেব একটা কথা বলে <clears throat> যে এক ডাক্তার আসছে, আসার পরে এক রুগী মুর্দা শুয়ে আছে, ডাক্তার নাক, इसका नाक भी ठीक है, इसका कान भी ठीक है, इसका आंख, आंख मानी चोख, आंख भी ठीक है, सर, सर मानी माथा, इसका सर भी ठीक है, बाल, बाल मानी चूल, इसका चूल भी ठीक है, इसका हाथ भी ठीक है, इसका बदन भी ठीक है, सिर्फ, सिर्फ मानी শুধু, রূহ नहीं है। শুধু কি?
বলো কি নাই? কি নাই? মানে মাথা, চোখ, কান, চুল, এরপরে বডির অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক আছে, কি ঠিক নাই? আচ্ছা, রুহ ঠিক না থাকলে এটা মানুষ কয়? আচ্ছা, এই মানুষটা না অনেক ভালো, স্বাস্থ্য ভালো, লম্বা ভালো, সুস্থতা ভালো, যোগ্যতা ভালো, পড়ালেখায় ভালো, দেখতে ভালো, ব্যবসায় ভালো, বক্তব্যে ভালো, লেখায় ভালো, ওনার না শুধু কি নাই? ইমান নাই। বলো না কি নাই? তার মানে কি সে? বলো বেঈমান। বলো সে কি? বলো সে কি? আচ্ছা, আবু জেহেল কি ইমানদার ছিল না কাফের ছিল? কত বড় কাফের? আবু জেহেলকে যখন বদরের যুদ্ধে মারি ফেললো, দুইজন ছোট ছোট, আমি তোমাদের ঘটনা শুনেছিলাম আগে, দুইজন ছোট ছোট বাচ্চা, আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে দেখো সে কাট্টা কাফের আবু জেহেল কোথায় আছে, তার কল্লাটা কাটিয়ে আনো। দেখে যে আবু জেহেল মোটামুটি শেষ পর্যায়ে আছে, রুটা বাকি আছে, কথা এখনো বলতে পারতেছে। কয় কেন জিতছে কে? কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমান জিতে গেছে, মনটা খারাপ হয়ে গেছে। কয় কেন আসছো? কয় আল্লাহ রাসূল বলছে তোমার কল্লাটা কাটিয়ে নিতে। কি কাটিয়ে নিতে? কয় ঠিক আছে, আমি তো মক্কার বড় কাফের ছিলাম, বুখারী বর্ণনা, তা আমার কল্লাটা কাটার সময় একটু গর্দানটা বড় করে কাটিও। বুঝো না কথাটা? ওই যে আমাদের দেশে মরগ জবাই করলে মাদেরকে ছেলেরা কি বলে? মা কল্লাটা বড় রাখিয়েন, এটা আমি খামো। তো আবু জেহেল কি বলে? আমার গর্দানটা বড় করে কাটিও। কেন? তা আমি যে মক্কার বড় কাফের ছিলাম, যাতে কল্লা দেখার পরেও মানুষ বুঝে আমি আবু জেহেল। নাউজুবিল্লাহ বলো। ও আরো একটা মজার খবর আছে তো, শুনছো নি? বাংলাদেশের লেডি ফেরাউন, কি নাম? লেডি ফেরাউন মানে কে? শেখ হাসিনা। কয় না? কালকে ফাঁসির রায় দেওয়া হয়েছে ওনাকে। আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কি কোথায় দেওয়া হয়েছে, কিভাবে দেওয়া হয়েছে? যেই গর্ত উনি করেছিলেন সবাইকে ফাঁসানোর জন্য, ওই গর্তে ওনাকে দেওয়া হয়েছে। তার মানে মানবতা বিরোধী ট্রাইব্যুনালে ওনাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। অথচ এই মানবতা বিরোধী ট্রাইব্যুনাল কায়েম করে অনেক নিরপরাধকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছিল। রবের মায়ের, দুনিয়ার মায়ের, বলো না, দুনিয়ার বাইর। ইন্না বাতশা রাব্বিকা, আল্লাহর ধরা বড় ধরা, শক্ত ধরা, কঠিন ধরা। সাপে ব্যাঙ ধরতে দেখছো না কখনো? ব্যাঙ ছুটতে পারেনি। এইভাবে এর চেয়ে কঠিন ধরা, ছাই দিয়া ধরা, আল্লাহর ধরা। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। বলো,
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন।
গুড়ি উড়াইছো না? গুড়ি যায় যায় যায়, কান্ডি রশি থাকে না, গুড়ি একবার এদিকে একবার এদিকে, মানে গুড়ি নামতো না, এরপরে টানা শুরু করে গুড়ি চলে আসে। বুঝো নাই কথা? আলা ইন্না নাসরাল্লাহি মাতা নাসরুল্লাহ, আলা ইন্না নাসরাল্লাহি করিব। এই জন্য কোন জালেম কখনো টিকে নাই, কোন মাজলুম কখনো নিঃশেষ হয় নাই। বলো, কোন জালেম কখনো, কোন মাজলুম কখনো এই জন্য রাসূল বলছেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা না মাজলুমের বদদোয়া থেকে বাঁচো।
ঠিক নাই, নিষেধ হয় নাই।
কেন? আল্লাহর মাজলুমের মধ্যখানে কোনো পর্দা থাকে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দেন। তাহলে কি শিখলা? নবীর পরে সংসদে কাফের কাদীয়ানী এটা সবারই শিখিয়ে দিবা।
আইন চাই। কাফের।
কাদিয়ানি কাফের, কাদিয়ানি কি বলো, কাদিয়ানি কি?
কাফের।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহ।